আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা খুবই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো বরাবরের মতো আপনাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি আপনাদের মাঝে প্রতিদিন নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিভাবে আপনাদের কবুতরকে গ্রোথ করবেন, কিভাবে কবুতর বড় করবেন, কিভাবে কবুতর লালন পালন করবেন, কিভাবে কবুতরকে খাওয়াবেন, কোন ওষুধ খাওয়াবেন কবুতরকে, কিভাবে বাজারে নেবেন, কিভাবে মানে সব বিষয়ে আমি আপনাদের তথ্য দিয়ে থাকি। তো সেক্ষেত্রে আপনাদের উচিত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার এবং সাথে লাইক কমেন্ট শেয়ার করার, আপনাদের বন্ধুদের মাঝে জানিয়ে দেওয়ার যে এরকম সুন্দর ভিডিওগুলোকে। আর আপনারা যদি কেউ কোনো কবুতর কিনতে চান, যে কোনো ধরনের কবুতর কিনতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে অথবা আপনার কমেন্ট বক্সে বা এসে আমাদের সাথে যোগাযোগ করবেন যেভাবে হোক। তো আজকে আমরা আলোচনা করব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে। বিষয়টা হচ্ছে কবুতর আপনি বাজারে নেবেন কিভাবে, কিভাবে আপনি বাজারে কবুতর নিয়ে বিক্রি করবেন। তো এক্ষেত্রে বাজারে নিয়ে বিক্রি করার হয়তো বা বাচ্চা কবুতর নেবেন, আর না হলে আপনার একবার যে বুড়ো কবুতর আছে সেগুলো নেবেন, ঠিক আছে? বাচ্চা কবুতরগুলো সচরাচর বাজারে 300 থেকে 350 টাকার মধ্যে বিক্রি করা যায়, আমাদের এদিকে 250, 300, 350। আর যেগুলো আপনার নয়েল আছে ওগুলো আপনার পার পিস 400, 350 করে বিক্রি করা যায়, মানে জোড়া 800, 700 করে বিক্রি করা যায়। আর যেগুলো বুড়ে একবারে সেগুলো আপনার ওই একই দাম 400, 550, 700 করেই বিক্রি করা যায়। এই কবুতরটা আপনি কিভাবে বাজারে নেবেন? বাজারে নেওয়ার জন্য সর্বপ্রথম আপনাকে কী করতে হবে, কবুতরের পা বাঁধতে হবে, ঠিক আছে? কবুতরের পা বা ডানা বাঁধবেন, ঠিক আছে? পা বা ডানা বাঁধবেন। এরপরে আপনি একটা খাঁচায় রাখবেন, ঠিক আছে? খাঁচায় করে নেবেন কবুতর, হাতে করে নেবেন না, খবরদার। হাতে করে নিলে কী হবে, কবুতরের ডানা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে? আপনি একটা খাঁচা বানাবেন যেটা করে আপনি প্রতিদিন বিক্রি করতে চান, তো সেই খাঁচায় করে আপনি নেবেন। আর বাজারে নিয়ে আপনি কীভাবে বিক্রি করবেন জানা নাই তো। তো বাজারে নেবেন, বাজার খাঁচার ভিতরে রেখে দেবেন, হ্যাঁ খাঁচার ভিতরে রাখবে।
খাঁচার ভিতরে রাখে দেবে,
এরপরে হইতেছে আপনি অটোতে নেবেন, সাইকেলে নেবেন না, সাইকেল না, ঠিক আছে? কারণ ঝাঁকি লাগিয়ে লাগিয়ে অনেক সমস্যা আছে আর কি, কবুতরের সমস্যা হইতে পারে আর কি। এরপরে হইতেছে কবুতর দূরে হাটে নেবেন, কাছের হাটে নেবেন, কাছের হাটে নেবেন যাতে আপনার লাভ হয়, আবার চলে আসে, ঠিক আছে? দূরে হাটে নেবেন, দূরে হাটে নিলে কিন্তু আর আসবে না ফিরে, আপনি কাছের হাটে নেবেন যাতে আবার ফিরে আসে, ঠিক আছে? তো কবুতর বিক্রি করার সময় আপনি একটু বাজার যাচাই বাছাই করবেন, কোন কবুতর কেমন। যেমন দেশিটার দাম কম, নয়েলটার দাম কম, নয়েলটার দাম বেশি, বুড়ো কবুতরের দাম কম আবার। তারপরে আপনি বিভিন্ন জাতি প্রজাতি গিরিবাজ আছে, তারপরে এগুলো আমার জানা আছে যাই হোক।
বিভিন্ন জাতি প্রজাতি আছে।
মানে এরকম অনেক কবুতর আছে বিভিন্ন প্রজাতির, যেগুলোর দাম বেশি দাম কম। তো এরকমভাবে আপনারা বিক্রি করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।